আসসালামু আলাইকুম, welcome another video. আজকে ইট ভাটায় আসছি। ইট কিভাবে পোড়ানো হয় সেটা দেখলাম, তো দেখতে পারতেছেন ইট ভাটার কার্যক্রম মানে সকাল ফজর থেকেই শুরু করে। আসলে আমি আসলাম একটা কাজের জন্য, তো দেখতে পারতেছেন ইট এখানে বানানো হচ্ছে এত সুন্দর করে। দেখেন, চেষ্টা করব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটার লোগো হচ্ছে এস এস বি, ঠিকানা আমাদের ভেলুপাড়ার পাশেই। আসসালামু আলাইকুম। এ দিনে কতলে বানার পান?
এই পঁচিশশো বাইশশো তেইশশো।
একজন একজন না?
হুম,
আপনার বাড়ি কই?
সুন্দরগঞ্জ।
সুন্দরগঞ্জ। আমার বাড়ি না, আমার এটাই বাড়ি। হ্যাঁ, কুড়িগ্রাম ভাই। হ্যাঁ, আমার নানা দাদা বাড়ি হচ্ছে চিলমারি। হুম, বাড়ি হয় ওই রাস্তার পাশে। হ্যাঁ, ইট আনবে বিলি আসছি তো। হ্যাঁ, জুগিটারি চেনেন? জুগিটারি কি কয়? জুগিটারি চেনেন? ওই বিল্ডিং এলা বাড়ি দেখছেন? বিল্ডিং এলা দেখছেন সাদালা বাড়ি, ওইটা আমার বাসা।
বড় ব্যাপারই তো।
হ্যাঁ হ্যাঁ, তো তোমরা ওটে বাড়ি আমার চিনি না, এটা কেমন কথা হল?
হ্যাঁ, বাড়ি এই যে, এই যে আনোয়ার পৌরসভা।
ওই তো এই হলো অবস্থা ইট ভাটার কার্যক্রম। দেখতে পাচ্ছেন সবাই সবার কাজে ব্যস্ত। তো অনেক দিন আসতেছে আসতেছে আসা হয় না, তো আজকে আসলাম। ইট কিভাবে বের করে বানায় সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদের মাঝে। তো এখন দেখতেছেন ইট ঢুকাচ্ছে। হুম, ইট।
আয় না, কি ভিডিও করলে কি হইবে?
আরে না, সমস্যা নাই।
হ্যাঁ,
এমনি এলার বিয়া হয়েছে না,
কার বিয়ে হচ্ছে না? ইয়া আল্লাহ।
বিয়া হয়েছে না, ইজ্জত কাম করিয়া।
আচ্ছা কন দি কন পাত্রী দিলা এতি বেড়াই বেলা। হ্যাঁ
পাত্রী হবে কোন করে চ্যাট
পাড়ার লোক পাতিয়ে দিবে চায় না, এই কথা।
হ্যাঁ, এ আল্লাহ, হইলে কওয়া যাবে না, হইলে কওয়া যায়।
চ্যাট হয়েছে বান্নার খাটি।
দেখছো কি বদমাইশ।